আতঙ্কে তো ভুগছে। দেখুন, মানুষ যে পাপ করলে বুঝে মানুষ আমি কত পাপ করেছি, আমার কি হতে চলছে আগামী দিন। ছাব্বিশে মমতা ব্যানার্জি আহ কিচ্ছু কিছু করার নেই, মমতা ব্যানার্জি আর আসতে পারবেন না। ভারতবর্ষে দুটো দল থাকবে, মুসলমানরা নিজের নেতা মুসলমানকেই বানাবে, মুসলমানের নেতা মমতা ব্যানার্জি হতে পারবেন না, মুসলমানের নেতা মুলায়ম সিং যাদব ছেলে অখিলেশ যাদব হতে পারবে, মুসলমানের নেতা লালু যাদব হতে পারবে না, মুসলমানের নেতা স্টালিন হতে পারবে না। আগামী পাঁচ বছরের মধ্যে আপনি দেখবেন মুসলমানের নেতা মুসলমান হবে, ওই রাস্তায় যাচ্ছে। এখন ভাবতে হবে বাংলার হিন্দুদেরকে। ও humayun kabir কি ভবিষ্যৎ হবে সেটা humayun kabir দেখিয়ে দিয়েছে। humayun kabir দুহাত তুলে টাকা তুলছে নামাজের সময়, ওরা বস্তা ভরে ভরে মুসলমানরা তাকে টাকা দিচ্ছে একটা সেন্টেন্সের জন্য। তো মসজিদ তো রোজ হচ্ছে, কোথায় টাকা দিচ্ছে মুসলমানরা? আমরা দেখেছি মহরমে তাজিয়া বের করার জন্য হিন্দু দোকান থেকে তারা চাঁদা তুলে, লজ্জাও হয় না, হিন্দু দোকান থেকে তারা চাঁদা তুলে, আবার না দিলে ধমকায়ও তাকে। কিন্তু এটা ফার্স্ট টাইম শুধু বাবরি নাম দেওয়ার জন্য, অথচ বাবর কোনোদিন পশ্চিমবাংলা আসেনি বা বাংলায় আসেনি। বাবর মানে বিহারের ওদিকেই থেকে, ইউপি অবধি ছিল, বাবর কোনোদিন এখানে আসেনি। যেহেতু babri masjid স্ট্রাকচার ভাঙার মানে ইলিগাল স্ট্রাকচার ভেঙে রাম মন্দির ওখানে তৈরি হয়েছে, তার জন্য হিন্দুদের উপরে যে রাগ, সেই রাগের জন্য মুসলমানরা এই বাবরি মসজিদকে প্রশ্রয় দিচ্ছে বা babri masjid তৈরি করার জন্য humayun কবিরের পাশে দাঁড়িয়ে আছে। আমাদের হিন্দুদের বুঝতে হবে কি প্রত্যেকটা পাড়ায় পাড়ায় babri masjid তৈরি হবে, বাংলাদেশ মতন জ্যান্ত পুড়িয়ে দেওয়া হবে হিন্দুদেরকে। পশ্চিম বাংলা সেই জায়গা যাচ্ছে যদি এখানকার বাঙালি সনাতনী হিন্দুরা না বুঝতে। আমি কে কার সুবিধা হলো জানি না, মুসলমান নিজের নেতা পেয়ে গেছে বাংলায়, মুসলমানের নেতা ববি হাকিম হবে না কেন? humayun kabir বলে দিয়েছে ও ক্রস আছে, ওই জন্য ওকে মুসলমান মুসলমান মানছে।
ভোটটা কি ভাগ হয়ে গেল তৃণমূলে?
আমি কি তৃণমূল ভাগ হলে আর না ভাগ হওয়ার সেটা আমার আমার বলার কাজ না। humayun kabir মুসলমানের নেতা নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে বাংলায়, এটা humayun kabir প্রমাণ করে দিয়েছে শুধু একটা ওয়ার্ড ইউজ করার পরে। তাতে এটা বোঝা গেল কি বাবর না বাবরি মসজিদে বাবরি নামে মুসলমান ওর পাশে দাঁড়িয়ে আছে। পুলিশের পরীক্ষা হবে, সব তো পয়সা নিয়ে বসে আছে অভিষেক ব্যানার্জি, ওর অফিস থেকে যাকে যাকে সে হবে তারা চাকরি পাবে, আর পাবে কি না পাবে পয়সা কোথা, এই সরকারের কাছে টাকা কোথা, মাইনা দেওয়ার টাকা নেই। আবার তো সাতাশ হাজার কোটি টাকা ধার নেওয়ার জন্য তদবির চালাচ্ছে, কেউ ধারও দিচ্ছে না এখন।
বলছি যে পুলিশের যে মাইক টেস্টিং এর কথা বললেন, পুলিশকে সর্বত্র কি ব্যবহার করা হচ্ছে
কালকে তো মানে মানে সীমা ছাড়িয়ে গেছে।
কেন?
দেখুন, আমরা জানি police law and order maintain করে। বাংলায় আমরা দেখছি পুলিশ চটি চাটে, পুলিশ মেরুদণ্ডহীন, পুলিশ বডি ডেড, মানে তৃণমূলের বিরুদ্ধে কোনো এ হলে বা পুলিশ ফাঁসলে বা তৃণমূলের নেতা কোনো ফাঁসলে তার ডেড বডি পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে, তথ্য লোপাট করার চেষ্টা করে। এই ফার্স্ট টাইম আমরা দেখলাম মমতা ব্যানার্জি নিজেই বলেছেন কি সবটাইজ হচ্ছে, মাইকটা পুলিশ কেন দেখে নিচ্ছে না। মানে দলের মিটিংয়ে মাইক পুলিশ দেখবে, মানে মাইক টেস্টিং পুলিশ, এ পুলিশের আর কি এর থেকে নিচে আর কি পতন হতে পারে?
পুলিশের গায়ে অশোক স্তম্ভ থাকে, আর সেই পুলিশকেই কি দলদাস বানাচ্ছে?
দলদাস হয়ে গেছে, কালকে হাইপ মানে এক্সেস হয়ে গেছে, এর থেকে আর হাইপ কি হতে? আমি পুলিশ মন্ত্রী যদি হই, আমার কি জুতো সাফ করবে পুলিশ? এটা তো হয় না। পার্টি মিটিং এ পুলিশ মাইক ঠিক করবে, এটা আমরা মানে ভারতবর্ষে সংবিধানে কোথাও নেই। আমি বলবো এই মুসলিম ভোট ব্যাংক বানিয়েছেন তো মমতা ব্যানার্জি, শরিয়া কানুনেও নেই। শরিয়া আইন যেখানে চলছে সেখানেও পুলিশ ওই মাইক টেস্টিং আর জুতো সাফ করার কাজ করে না।
কতটা মিসইউজ করছে পুলিশকে?
হুম,
কতটা মিসইউজ করছে পুলিশকে?
এর থেকে আর কি এক্সাম্পল দিতে পারবে? এ তো হাইপ হয়ে গেছে না, ওর থেকে বাজে অবস্থা। বললাম তো, যেখানে সংবিধান আছে আর যেখানে শরিয়া কানুন আছে, মানে সেখানেও পুলিশ জুতো পরিষ্কার করে না, আবার পুলিশ মাইক টেস্টিং এর কাজ করে না। এটা কোথাও পাবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।